Hello friend, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube channel আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ একটা নতুন ভিডিও। তোমরা দেখতেই পাচ্ছ পেছনে ডিস্ক মার্কার সাজানো আছে, একটা নতুন প্র্যাকটিস করলাম, ভেরি ইম্পর্টেন্ট একটা প্র্যাকটিসের ভিডিও শেয়ার করতে চলেছি। তো যে ভিডিওটা শেয়ার করতে চলেছি অবশ্যই প্র্যাকটিসে গিয়ে বেশি না, শুধু কুড়ি মিনিটের প্র্যাকটিস, টোয়েন্টি মিনিট করলে দেখবে তোমার আগের থেকে অনেক ইম্প্রুভ করেছে, তুমি আগের থেকে অনেক ভালো খেলতে পারছো, কুইক ফিটনেস মধ্যে চলে এসেছে। তো তোমাদের কাছে আমি যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে পায়ে পায়ে কুইক স্পিড বাড়ানোর জন্য, পায়ে পাওয়ার বাড়ানোর জন্য একটা প্র্যাকটিসের ভিডিও। তিনটে ওয়ার্ম আপ প্র্যাকটিস দেখাবো। ওয়ার্ম আপ করার পর ওই তিনটে প্র্যাকটিস তুমি ইন্ডিভিজুয়াল কুড়ি মিনিট প্র্যাকটিস করবে, কুড়ি মিনিটও লাগবে না, দশ মিনিটে প্র্যাকটিসটা হয়ে যাবে। তুমি দশ মিনিট করবে তাহলে দেখবে প্রচুর স্পিড বেড়েছে, খেলার সময় তুমি ইজি টার্নিং করতে পারছো, প্রচুর স্পিডে দৌড়াতে পারছো, তোমার থাই মাসেলে প্রচুর পাওয়ার বেড়েছে এবং তোমার সহজে কোনো চোট আসবে না। তো চলো ফ্রেন্ড, আজকে ভিডিওটা দেখা যাক ওয়ার্ম আপের তিনটে ইম্পর্টেন্ট প্র্যাকটিসের ভিডিও, কুইক পায়ে স্পিড বাড়ানোর জন্য তিনটে এক্সারসাইজ। তো অবশ্যই প্র্যাকটিসগুলো করবে, দেখবে তোমার আগের থেকে ডেভেলপ করবে। আমিও এখনই কমপ্লিট করলাম, আমার সিরিয়াস প্র্যাকটিস ছিল, আমি কমপ্লিট করে তোমাদের কাছে সেটা শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা দেখা যাক ওয়ার্ম আপের তিনটে ইম্পর্টেন্ট এক্সারসাইজ, অবশ্যই কিন্তু নিজেকে ডেভেলপ করার জন্য করবে। তো চলো দেখা যাক ভিডিওটা।
তো ফ্রেন্ড, আজকে ইন্ডিভিজুয়াল একটা নতুন যে প্র্যাকটিসের ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করতে চলেছি, ইন্ডিভিজুয়াল কুইক স্পিড বাড়ানোর জন্য পায়ে। তো প্র্যাকটিসটা করার জন্য আগে সাত আটটা ডিস্ক পাইতে নেবে, ঠিক যেভাবে আমি পাইতেছি গ্রাউন্ডে তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, সর্বপ্রথমে তোমরা তোমাদের ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে হাইনি অ্যাকশন। তোমরা দেখতেই পাচ্ছ আমি সাত আটটা ডিস্ক পাতিয়ে নিয়েছি এবং ডিস্কের মাঝখান দিয়ে আমি হাইনি অ্যাকশন স্পিড করছি। অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি যেভাবে করছি, তোমরা ঠিক হাইনি অ্যাকশন এই প্র্যাকটিসটা ঠিক সেম আমার মতো দশটা করবে, কন্টিনিউ কুইক স্পিডে করবে। এই হাইনি অ্যাকশনটা একটু ছোটো হাইনি হবে, দেখতেই পাচ্ছ পাটা বেশি উপরে তোলা লাগবে না, মানে পাটা নিচু করে যত তুমি স্পিডে পারো হাইনি অ্যাকশন। আমরা হাইনি কুইক দেখবে জায়গায় দাঁড়িয়ে রান করাকে হাইনি অ্যাকশন বলে। তো জায়গায় এরকম কুইক স্পিডে যত স্পিডে তুমি পারো কুইক তোমার পাটাকে ঘন ঘন করে তুমি এই হাইনি অ্যাকশন এই প্র্যাকটিসটা পাঁচ সেট করবে, তাহলে দেখবে তোমার ব্রেথের কষ্ট হচ্ছে এবং তোমার স্পিড লিমিট তুমি দেখবে তোমার আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো সেম আমার মতো এই প্র্যাকটিসটা তুমি করবে। নাম্বার টু, দ্বিতীয় যে প্র্যাকটিসটা করবে, ফার্স্ট হাইনি অ্যাকশনটা হয়ে গেলে ফ্রন্টে, এবার সাইডিংয়ে হাইনি অ্যাকশন হবে। প্রতিটা ডিস্কের মাঝখান দিয়ে কুইক হাইনি স্পিড হবে। তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি যেভাবে করছি প্রত্যেকটা ডিস্কের মাঝখান দিয়ে আমি হাইনি অ্যাকশন করছি। তো তোমরা সেম আমার মতো এই প্র্যাকটিসটা বোথ সাইডে কুইক স্পিডে করবে, তোমার যতটা স্পিড আছে তুমি কুইক হাইনি অ্যাকশন করবে। তো তোমাদেরকে আমি আরেকটা ইম্পর্টেন্ট কথা জানিয়ে দিচ্ছি ফ্রেন্ড এই ভিডিওতে, সেটা হচ্ছে তোমরা যখন হাইনি অ্যাকশন করবে পাটা শুধু চালালেই হবে না, তার সঙ্গে তোমরা হাতটা চালাবে। তোমরা যত কুইক স্পিডে যত ঘন ঘন হাত চালাতে পারবে তত স্পিডে তোমার পা চলবে। তুমি যদি ভাবো যে আমি হাত চালাবো না, তাহলে কিন্তু তোমার পাটা বেশি স্পিডে চলবে না। তো হাইনি অ্যাকশনটা করার সময় তোমার হাত তো তুমি যত স্পিডে চালাবে দেখবে তাহলে তোমার পাটাও তত স্পিডে চলবে। তো অবশ্যই তুমি যখন হাইনি অ্যাকশনটা স্পিডে করবে তোমার হাতটাও কুইক স্পিডে জোরে চালাবে, তাহলে তোমার পায়ের রানিংটাও স্পিড হবে এবং জোরে হাইনি অ্যাকশনটা হবে। তো সেম তোমরা এই প্র্যাকটিসটা সাইডিং হাইনি এই প্র্যাকটিসটা বোথ সাইডে চেঞ্জিং করে কুইক স্পিডে পাস সেট করবে, ঠিক যেভাবে আমি করছি এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ।
নাম্বার থ্রি, তৃতীয় তোমাদেরকে আমি যে প্র্যাকটিসটা দেখাতে চলেছি এই প্র্যাকটিসটা একটু কঠিন আছে, হয়তো প্রথম প্রথম তুমি যদি আগে না করে থাকো এই প্র্যাকটিসটা প্রথম প্রথম তোমাদের হবে না, কিন্তু তাও তোমরা কন্টিনিউ ট্রাই করবে, চেষ্টা করবে, তাহলে আস্তে আস্তে তোমরা এই প্র্যাকটিসটা পেয়ে যাবে। তো প্র্যাকটিসটা আমি করছি অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে প্র্যাকটিসটা কিন্তু একটু কঠিন আছে, কিন্তু এই প্র্যাকটিসটা করলে কুইক পায়ের ইমপ্রুভ হবে, পায়ের স্পিড বাড়বে এবং কুইক ফিটনেস বাড়বে। তো যেভাবে আমি করছি দেখতেই পাচ্ছ কুইক আমি হাইনি অ্যাকশন করছি এবং ডিস্কের মাঝখান দিয়ে আমার পাটাকে আমি সাইডিং করছি, লেফট রাইট মানে outing inside, outing inside, quick outing ইনসাইডে হবে এই প্র্যাকটিসটা এবং কন্টিনিউ তোমাকে হাত চালাতে হবে এবং এই প্র্যাকটিসটা করতে হবে। দেখবে এই প্র্যাকটিসটা করলে খুবই ইমপ্রুভ হবে তোমার পায়ের, তোমার স্পিড আগের থেকে অনেক প্রচুর ডেভেলপ করবে। তো তোমরা সেম নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য, ভালো খেলার জন্য, ভালো ফুটবল খেলার জন্য ঠিক সেম যেভাবে আমি করছি এই প্র্যাকটিসটা দেখতেই পাচ্ছ কুইক স্পিডে পাঁচ থেকে ছয় সেট এই প্র্যাকটিসটা করবে। নাম্বার ফোর, চতুর্থ এই ভিডিওতে আমি তোমাদেরকে শেষ প্র্যাকটিস দেখাতে চলেছি। তোমাদেরকে যে ভিডিওটা আজকে শেয়ার করলাম কুইক স্পিড বাড়ার জন্য, পায়ে ইমপ্রুভ করার জন্য, ওয়ার্ম আপের জন্য তোমরা এই প্র্যাকটিসটা করতে পারো। তো শেষ তোমরা যে প্র্যাকটিসটা করবে দেখতেই পাচ্ছ ডিস্কের মাঝখান দিয়ে ফ্রন্ট ব্যাক, ফ্রন্ট ব্যাক মানে কুইক স্পিডে যাবো, ডিস্কের মাঝখানে আবার ব্যাক করবো এবং তোমরা এই প্র্যাকটিসটা করার সময় কিন্তু অবশ্যই হাত চালাবে, হাত চালালে তোমার স্পিডটা হবে। তো কুইক স্পিডে front back, front back same এই প্র্যাকটিসটা পাঁচ থেকে ছয় সেট বোথ সাইডে চেঞ্জ করে প্র্যাকটিসটা করবে, ঠিক যেভাবে আমি করছি এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। ফ্রেন্ড, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি যে প্র্যাকটিসগুলো দেখালাম নিজেদেরকে ডেভেলপ করার জন্য, ইমপ্রুভ করার জন্য এবং ভালো ফুটবল খেলার জন্য, পায়ে স্কিল বাড়ানোর জন্য, কুইক ফিটনেস নিয়ে আসার জন্য তুমি কন্টিনিউয়াসলি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে একদিন করবে, দেখবে তুমি রেজাল্ট পেয়ে যাবে এক মাসের মধ্যে। আমি কিন্তু ফ্রেন্ড সেম এক সপ্তাহে এক থেকে দুদিন আমি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে এই প্র্যাকটিসগুলো করি। আমার আজকে এই সিরিয়াস প্র্যাকটিস ছিল এই প্র্যাকটিসটা, তো তোমাদের কাছে আমি শেয়ার করলাম ভিডিওটা। ভালো খেলার জন্য, ডেভেলপ করার জন্য অবশ্যই তোমরা ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গেলে এই প্র্যাকটিসগুলো করবে। তো ফ্রেন্ড, এটাই ছিল আজকের ভিডিও, পায়ে কুইক স্পিড বাড়ানোর জন্য, কুইক ফিটনেস, পায়ে পাওয়ার বাড়ানোর জন্য, পায়ে ডেভেলপ করার জন্য, পায়ে জড়তা কাটানোর জন্য তোমরা এই প্র্যাকটিসগুলো ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে করবে সপ্তাহে একদিন। তো ফ্রেন্ড, ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে তোমরা আরও অনেক নতুন লার্নিং ভিডিও আমার থেকে পেতে পারো। Thank you friend.